Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আর আমার তরফ থেকে শারদীয়ার শুভেচ্ছা রইল সবাইকে। অনেক ভালো করে সময় কাটাও, পুজো কাটাও, আনন্দ করো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, নিজেদের মানুষের খেয়াল রাখো। ওকে, তো এবার আমি আমাদের রুন স্টোনের রিডিং করব। দেখি আমাদের রুন স্টোন রিডিংয়ে তোমার মনের মানুষ বা তোমার জীবনে যে মানুষটি আছে তার কি এনার্জি আসে। Angels, white light angels, holy father, please আমাকে আমার কালেকটিভ বন্ধুদের মনের মানুষের এনার্জি দাও। চারটে থেকে পাঁচটা রুন স্টোন নেব। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। চারটে চারটে থেকে পাঁচটা রুন স্টোন নেবে। আমার বন্ধুদের পার্টনারের মনের কথা, গভীর মনের কথা। ছটা স্টোন দিয়েছে। ওকে, দেখি এবার কি আছে। বেশ বাজ পড়ছে। বারখানা এসছে। আচ্ছা, ভালো তো বারখানা। বারখানা এসছে, তারপরে ইগিউস এসছে, তারপরে এটা হচ্ছে অনসুস, আর এটা হচ্ছে গেবো। বাবা, গেবো এসছে। আর এটা নিউথিস, আমার মনে হচ্ছে খুব জোর নিউথিস। হ্যাঁ, নিউথিস আর গেবো। দাঁড়াও, বারখানা অ্যাকচুয়ালি আমাদের এমপ্রেস যেটা আর কি, বারখানা এমপ্রেসকে বলে। হুম, তোমার পার্টনারের বেশ ভালো, এটা তোমার যদি পার্টনারের এনার্জি বলি তাহলে তোমার পার্টনারের এনার্জিতে বেশ একটা সৌন্দর্য বা একটা কি বলবো, তার আকর্ষণ তোমার বেড়েছে বা তোমার আকর্ষণ বেড়েছে সেটা সে দেখতে পাচ্ছে, বা তার চোখে তোমার সৌন্দর্যটা বেশ মানে মনোরম, এটা দেখতে পাচ্ছি। আর এই সময় না তোমার পার্টনার একটা নতুন কিছু শুরু করার চেষ্টা করছে, বা তোমার পার্টনারের জীবনে নতুন কোনো বিজনেস বা নতুন কিছু ও স্টার্ট করার চেষ্টা করছে। হুম, এখানে যা দেখতে পাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইনসিউজ, ইনসিউজ যেটা ও কোনো একটা জটিল পরিস্থিতিতে ছিল। হুম, জটিল পরিস্থিতিটার থেকে ওর মানে বেরোবার একটা প্রচেষ্টা ছিল। তো এখানে কিন্তু ঈশ্বর সেই প্রচেষ্টা সার এটা এটার পরে হবে যা দেখতে পাচ্ছি। কোনো একটা জটিল পরিস্থিতি থেকে ও বেরোবার রাস্তা খুঁজে পেয়েছে, আর তারপরেই কিন্তু ও কিছু একটা নতুন শুরু করার পরিস্থিতি ওর জীবনে এসছে। এটা আমি খুব সম্ভবত তোমার পার্টনারের এনার্জি আমি দেখতে পাচ্ছি। হুম, আর যেটা দেখতে পাচ্ছি এখানে ওর এনার্জিতে এটা উনসুস যেটা বলছে যে কারোর অনুপ্রেরণা, খুব সম্ভবত এটা তোমার কথা ভেবেও এসছে। আমার সম্ভবত মনে হচ্ছে কি এটা তোমার কাছে আসতে হবে, সেই একটা অনুপ্রেরণা হতে পারে, বা তোমার তোমার সঙ্গে সময় কাটাতে হলে যে কিছু একটা করতে হবে, বা কোনো একটা পরিস্থিতিতে তাকে একটা স্টেপ নিতে হবে, আর স্টেপ নিতে হলে তো খালি হাতে স্টেপ নেওয়া যায় না, সেই জন্যে হাতে আর্থ মানে ওকে আর অর্থনৈতিক দিক দিয়ে শক্ত শক্তিশালী হতে হবে। সেই জায়গাটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ও নিজেকে অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী করার জন্যে কিন্তু ওর বিচার বুদ্ধি বিবেচনা ওইটাকে ও কাজে লাগাতে চেষ্টা করছে। আর তোমার প্রতি না একটা সহমর্মিতাও আমি দেখতে পাচ্ছি, শুধু তোমার প্রতি না, ও না সবার জন্যেই একটা সহমর্মিতা ওর জন্য ওর মধ্যে রয়েছে। আর এটা যেটা দেখতে পাচ্ছি গেবো, হুম, আমি যেটা বললাম না গেবো, গেবোতে কিন্তু যেটা বলে যে এটা না, এটা গেবোতে যেটা বলে সে দেখো দুটোর মধ্যে না খুব একটা পার্থক্য নেই। I am sorry, দাঁড়া, হাত থেকে পড়ে গেছে, খুব ছোট এগুলো, আমি একটু বড় কিনবো ভাবছি। হুম, কাঠের মধ্যে থাকে ওইগুলো কিনলে ভালো হয়। হুম, এগুলো ফেটে যাচ্ছে, যা সম্ভবত আমি এমিথিস্টটা কিনেছিলাম, তো এগুলো যেন আস্তে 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 ফেটে যাচ্ছে। হ্যাঁ, খুব একটা ভালো নয়। তো যাই হোক, তো আমি এখানে যা দেখতে পাচ্ছি, দাঁড়াও, এখানে যেটা দেখছি গেবো আর উনসুজের মধ্যে, নিউথিসের মধ্যে এই নিউথিসের লাইনটা একটু বড়, নিউথিসের লাইনটা একটু বড় আর গেবোটা ইকুয়াল, একদম ক্রস সাইন। গেবো যেটা বলে না, তোমাকে কিন্তু কোনো উপহার দেওয়ার একটা প্রবণতা আছে বা কাউকে কোনো উপহার দিতে হবে, ওর একটা মনটা কিন্তু উদার হয়েছে। আগে কিন্তু খুব একটা মন ওর সংকীর্ণ ছিল, মানে নিজেকে নিয়ে ভাবতো, নিজের মধ্যে থাকতো। বুঝতে পেরেছে যে আমি যতটুকু দেব ততটুকু আমি পাবো, আমি যদি কম করে দিই, আমি যদি নিজেকে সরিয়ে নিই, তাহলে অটোমেটিকলি সবাই আমার কাছ থেকে সরে যাবে। এই জিনিসটা ও কিন্তু উপলব্ধি করেছে। সেই জন্যে কিন্তু ও এখন বুঝতে পারছে যে আমার আমার যদি ভালোবাসা প্রয়োজন হয়, বিনিময়ে আমাকেও ভালোবাসতে হবে। তো সেই জিনিসটা কিন্তু ফিল করেছে। সেই জন্যে এখন তোমার যে আকর্ষণটা বারখানাতে যেটা দেখতে পাচ্ছি, তোমার আকর্ষণের ফলে কিন্তু যেটা হচ্ছে, ও কিন্তু তোমার দিকে একটা আসার একটা অনুপ্রেরণা কিন্তু তুমি মানে ইনডাইরেক্টলি ওকে দিচ্ছ, আসার অনুপ্রেরণাটা ইনডাইরেক্টলি তুমি ওকে দিচ্ছ। আর নিউথিস যেটা বলছে, নিউথিস যেটা বলছে তোমার কাছে আসার একটা প্রয়োজন, ইচ্ছে ওর মধ্যে কিন্তু মানে সঞ্চার হচ্ছে। হ্যাঁ, আর তার জন্যে তোমার কাছে আসার জন্য যে কোনো একটা যদি সংঘর্ষও করতে হয়, সেই সংঘর্ষটার জন্যেও ও কিন্তু মানসিকভাবে তৈরি হচ্ছে। মনের ইচ্ছা শক্তিটা, তোমার কাছে আসার জন্য যে ইচ্ছে শক্তিটা আছে সেটা কিন্তু প্রখর হচ্ছে। হুম, এটা আমি এখানে দেখতে পাচ্ছি। ও নিজেকে সীমাবদ্ধ রাখার চেষ্টা করছে না, আত্মনির্ভর হয়ে ইচ্ছে শক্তিটাকে ভর করে ও কিন্তু তোমার দিকে আসার একটা ইচ্ছে রাখছে। এটা কিন্তু তোমার পার্টনারের এনার্জিতে এখানে আমি দেখতে পাচ্ছি। এবার আমি কার্ডসের মধ্যে দিয়ে দেখব যে ও তোমাকে কতটা ভালোবাসে আর কি কি করতে চায়। দেখি এবার আমার কার্ডসও আমার স্টোনের মতন কথা বলে কিনা। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনাথ গঙ্গনাথ নমঃ। ওম গঙ্গনাথ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের পার্টনারের কি এনার্জি, আমার কালেকটিভ বন্ধুদের পার্টনারের কি এনার্জি, প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের পার্টনারের কি এনার্জি। ওভার থিঙ্কিং করছে কালেকটিভ বন্ধুদের পার্টনারের কি এনার্জি, বললাম কি দেখো মনের মধ্যে একটা, আমি একটু আগে কি বলেছিলাম, ওর মনের মধ্যে একটা অস্থিরতা বাড়ছে। ও তোমাকে দেখে না, এই যে এখানে একটা আরেকটা জিনিস যেটা বেরিয়েছে সেটা হচ্ছে তুমি যদি একা থাকো বা তোমার আশেপাশে যে তোমাকে ভালোবাসার মানুষ যে কম নেই তা নয়। ও ভালো মতোই বলছে যে ও বেশি দেরি করলে যে তোমার কাছে আসার লোক কম নেই, তোমার কাছে তুমি চাও না চাও তোমার কাছে কিন্তু কেউ না কেউ চলে আসবে, আর বেশি দিন খালি থাকে না কারোর জন্য জায়গা, তাই তো? তো সেটা কিন্তু ও বুঝতে পারছে, সেই জন্যে কিন্তু নাইন অফ কাপস, ও নিজের ইচ্ছে পূরণের জন্যে কিন্তু একটা স্টেপ ওকে যে নিতে হবে সেটা কিন্তু ও ভিতরে ভিতরে ফিল করতে পারছে। হুম, ইমোশনাল হয়ে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে, ফিরে আসার মানে ইচ্ছে শক্তিটা প্রবল করা, মানে বুঝতে পারছে যে হ্যাঁ আমাকে আমার জন্যে, আমার ভালোবাসাকে পাওয়ার জন্যে আমাকেই কিছু করতে হবে। কনফিউজ হচ্ছে, এটা এখানে দেখতে পাচ্ছি কনফিউজ হচ্ছে যে কি করব, কিভাবে এগোবো, কিভাবে আমি নিজের ইচ্ছেটা পূরণ করব। দেখেছো তোমাকে আমি কি বললাম, এমপ্রেসের বারখানা, যে এমপ্রেসের এনার্জি কি বললাম, এই যে বারখানা যে এমপ্রেস এনার্জি আমি একটু আগে বললাম তো, আর এমপ্রেস বেরোলো তো, তার মানে কি তোমার কাছে আসার জন্য কিন্তু ও অনুপ্রেরণা পাচ্ছে তোমারই সৌন্দর্যের, তোমার সৌন্দর্য বলো, তোমার আকর্ষণ বলো, সেটার জন্যে ওর কি কার্ডস কিভাবে বেরিয়ে আসার চেষ্টা করছে না, এই দেখো দুশ্চিন্তা করছে, কিন্তু বুঝতে পারছে যে একটা কোনো ডিসিশন, একটা কোনো সিদ্ধান্ত ওকে নিতেই হবে। সেই সিদ্ধান্ত হুম বিদ্যুৎ চমকাচ্ছে, ও সিদ্ধান্ত ওকে নিতে হবে সেটাও বুঝতে পারছে, সেই জন্য কিন্তু ও তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে মানে ইন the sense ও কিন্তু ফুল একটা রিস্ক ওকে নিতে হবে সেটাও বুঝতে পারছে, ওর ইচ্ছে পূরণের জন্য একটা কিন্তু রিস্ক ওকে নিতে হবে সেটাও বুঝতে পারছে। হুম, দেখেছো তো? আর ওকে নিজেকে লুকিয়ে রেখে বা কোনো রকম ভাবে এই সম্পর্কটাকে, এই যে এটা হ্যারোফেন্ট, হ্যারোফেন্ট মানে হচ্ছে বিবাহের, বিবাহের সম্পর্ক বা হায়ার লেভেল অফ কমিটমেন্ট বলতে পারো, বা কোনো রকম ভাবে স্পিরিচুয়াল কানেকশন, সেই কানেকশনটাকে লুকিয়ে ও পার পাবে না, এটা ও বুঝতে পেরে যাবে। হুম, আর কি আছে দেখি। স্লো, একটু স্লো মুভমেন্ট আছে, সে মানুষটা একটু টাইম লাগাচ্ছে। এক কার্ডসগুলো দেখানোর জন্য একটু নিচু করলাম, একটু স্লো মুভমেন্ট আছে, টাইম হোক লাগাচ্ছে, কিন্তু প্ল্যানিং করতে হচ্ছে, ও জানে ওকে প্ল্যানিং করতে হবে। দেখো ও বাবা, এই দেখো ও জানে তোমার কাছে আসতে হলে ওকে স্টেপ নিতে হলে সেইভাবে ওকে স্বাবলম্বী হতে হবে, না হলে আবার সেই ব্রেকআপটা হয়ে যাবে। আবার সে দেখো আজকালকার দিনে হাতে টাকা না থাকলে, আজকালকার দিনে নিজের পা শক্ত না হলে, আজকালকার দিনে নিজের চাকরি, নিজের বিজনেস, নিজের পকেটে ভালো মতন, অল্প পয়সা দিলে হয় না, ভালো মতন পয়সা থাকতে হয় একটা মানুষকে সব রকম ভাবে সুখী করতে গেলে।
তার কাছে ততটা পয়সা থাকতে হবে যতটা পয়সা তার উপরে নিছাওয়ার করতে পারে। সেই রকমভাবে ও king of pentacles R king of wands দু রকমের এনার্জি ওর মধ্যে থাকতে হবে। যে স্টেপ নেওয়ার জন্যে দুবার ভাবা যাবে না, পয়সার জন্য দুবার ভাবা যাবে না, সেই রকম এনার্জি ওকে নিয়ে তারপরে এগিয়ে আসতে হবে। ও ভালোভাবে জানে যে এ না হলে আমার আনন্দ, আমার সুখের থেকে আবার আমাকে বঞ্চিত হতে হবে। ওকে, স্টেপও নেবে, দুঃখও পাচ্ছে, কিন্তু ওকে ও বুঝতে পারছে যে বেশি দিন আর চুপ করে থাকা যাবে না, তৈরি হচ্ছে। ও মনে মনে বলো কি প্ল্যানিং করে বলো, তৈরি হচ্ছে। দেখি এবার আর কি এনার্জিতে এখানে দেখা যাবে। অ্যাঞ্জেলস প্লিজ, আমার এরকম একটা মোমবাতি খুব দরকার, আমি খুঁজে পাচ্ছি না। এটা আমাকে গিফটে দিয়েছিল, এরকম রং পাচ্ছি না, সাদা পাচ্ছি কিন্তু রং পাচ্ছি না। ভীষণ ভালো লাগে আমার এই রং কালারটা। এঞ্জেলস প্লিজ, যদি তোমরা কোথাও পাও না এই কালারের বা এই রঙের, আমাকে হোয়াটসঅ্যাপে, আমার এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে একটু লিঙ্কটা পাঠিয়ে দিও তো। কে এলো আবার? ওকে, ডেলিভারি বয়। তো দেখি এবার এঞ্জেলস দেখি। বলছিলাম না, এই যদি মোমবাতির কোনো লিঙ্ক পাও তো না, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও তো। হাঁপিয়ে গেলাম। ওকে, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে এই যে স্প্রেডটা আছে, যে এঞ্জেলস, যেই কালেকটিভ বন্ধুদের পার্টনারদের এনার্জি আমি দেখছি, তাদের এনার্জি আমাকে আবার বলো, ওরা কি করতে চায়, ওদের মনের মধ্যে কি ডিপ ফিলিংস আছে, কি ডিপ ফিলিংস আছে আমার কালেকটিভ বন্ধুদের, আমার কালেকটিভ বন্ধুদের প্রতি তাদের কি ডিপ ফিলিংস আছে। ব্যালেন্সিং এনার্জি, বাহ, আর দেখবো বলো তোমরা মেসেজ পাঠাও, আর দেখবো কি ব্যালেন্সিং এনার্জি আর রিচিং আউট। দেখো তোমার সামনে, তোমাদের সামনে আমি শ্যাফেল করি, আর কি আছে এই দেখো, বটম অফ the deck থেকে new beginning R open your heart, awakening. Okay, তো কি প্রথমে নিউ বিগিনিং আর এই দুটো নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো দেখো আমি কিন্তু শেফেল করার পরেই যা বেরোলো সেটা হচ্ছে ও ফিরে আসতে চাইছে খুব খুব। Major changes, fear of coming together, major changes, you will get to get through this. দেখো এখানে যেটা বলছে না যে ও জানে যে ও তোমার কাছাকাছি এলে, ও তোমার সামনে এলে, ওর সঙ্গে কথা বললে একটা বড় সড়ো চেঞ্জ ওকে আনতে হবে, বা একটা বড় সড়ো চেঞ্জ তোমাদের দুজনেই আর দুজনের জীবনেই আসবে। সে দেখো আমি ঢুকিয়ে দিয়েছিলাম, সেম জিনিসটা আবার বেরোলো, তোমাদের সামনে শ্যাফেল করছি, সেম জিনিসটাই বেরোলো, সেম জিনিসটা বেরোলো। ও জানে ভালো মতো যে তোমার কাছে তোমার সান্নিধ্যে আসতে হলে হেলদি ওয়েতে, তাহলে ওকে একটা বিশাল বড় চেঞ্জের মাঝখান দিয়ে যেতে হবে, তোমাকে বিশাল বড় চেঞ্জের মাঝখান দিয়ে যেতে হবে। সেই কারণে কিন্তু ও বুঝতে পারছে যে এই সম্পর্ক নিয়ে ছেলে খেলা করলে চলবে না। ও জানে যে এই সম্পর্কটা কাছাকাছি আসতে হলে অনেক কিছু চেঞ্জ হবে, সেটাকে সেটার জন্যে ও কিন্তু তৈরি হচ্ছে, ও তৈরি হচ্ছে সেই পরিস্থিতির জন্যে ও তৈরি হচ্ছে। কি করতে চায়, কি করতে চায়, কি স্টেপ নিতে চায়। ও চাইছে তুমি ওর উপরে বিশ্বাস রাখো, ভালোবাসার উপরে বিশ্বাস রাখো। ওকে, লাভ, বিলিফ, ট্রাস্ট, বিশ্বাস রাখো। আর কি বটম অফ the deck থেকে কার্মিক পার্টনার আর টাইম ফর অ্যাকশন। খুব সম্ভবত তোমার পার্টনারে কেউ কার্মিক পার্টনারও থাকতে পারে, তার জন্যেও অ্যাকশন নিতে হবে, বা তোমার কোনো কার্মিক পার্টনার থাকতে পারে, তার জন্যেও অ্যাকশন নিতে হতে পারে। মানে বড় একটা চেঞ্জ ও জানে তোমার জীবনে আসলে। সেপারেশন, দেখো ও সেপারেশনে আছে ঠিকই, কিন্তু ওর তোমার প্রতি একটা রোম্যান্টিক ফিলিংস কাজ করছে। এই সম্পর্কটার জন্য একটা স্টেবিলিটি ও জানে পেতে হবে। ওকে, আর কিছু আর কিছু দেবে Angels? Nothing to worry about, চিন্তা করতে না বলছে, নাথিং টু ওয়ারি অ্যাবাউট, চিন্তা করো না। কেন?
Abandonment, go outside, second chance. Abandonment, তোমাকে যে ছেড়ে চলে গেছিল সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবে, আর সেকেন্ড চান্স ও নেবে, ম্যানিফেস্ট করছে সেটাই। তোমাকে সেলফ লাভ করতে বলছে, ওকে। আর এটা কি বেরোচ্ছে? আনকন্ডিশনাল লাভ আর সোলমেট। ওকে, দেখি তোমার পার্টনার কি বলতে চায়। ডায়ালেক্টস গুলো দেবো, তারপর একটা গাইডেন্স দেখি। এঞ্জেলস প্লিজ আমার কালেকটিভ বন্ধুদের পার্টনারের ডিপ কি ইমোশনস আছে, কি বলতে চায় সেটা আমায় দেখাও। দেখো, I want to talk to you but I am just scared. আমি ভয় পাচ্ছি। এখানে কি, এখানে এই সেম জিনিস, ফিয়ার অফ কামিং টুগেদার। আসতে তো চায় কিন্তু ভয় পাচ্ছে, আসলে পর একটা বড় সড়ো চেঞ্জ তোমার আর ওর জীবনে আসবে। I really want, I really haven't been happy without you. তোমাকে ছাড়া কিন্তু ও এক মুহূর্তের জন্য খুশি ছিল না। আর কি বলতে চাই দেখি, এটা কি বেরোচ্ছে। You always knew how to make me smile. তুমি ভালোভাবে জানো যে আমাকে কিভাবে হাসাতে হয়। মানে তোমরা দুজন দুজনকে ভালোভাবে চিনতে, কে কি চাও, কে কি মানে ভাবো দুজন দুজনের জন্যে, সেটা তোমরা ভালো করে বুঝতে। I deeply sorry that I walked away from you. ও ভীষণ কষ্ট পেয়েছে তোমার কাছ থেকে সরে গিয়ে, না নিজেও কিন্তু খুব কষ্ট পাচ্ছে। I want to make love, I want to make love to you. তোমার কাছে এসে তোমাকে ভালোবাসতে চাই। Just see. Nineteen twenty nine. আচ্ছা, I feel like you have moved on from me. ও ভয় পাচ্ছে যে তুমি হয়তো সরে গেছো ওর জীবন থেকে। I need more time. আর একটু সময় ওর লাগবে। দেখো, আজকালকার দিনে টাকা পয়সা অর্জন করে সেই একটা স্টেবিলিটি পাওয়া সত্যি একটু চাপের বিষয়, তাই না? I don't want to remember reminded of you. বারবার তোমার কথা মনে পড়ে, ও নিতে পারে না সেটা। I get nervous to call you. I don't want me don't, আমি ভুল বলছি। I get nervous to call you. I don't want to be ignored. তুমি যে মানে ও তোমাকে ভয় পায়, নার্ভাস হয়ে যায় তোমাকে ফোন করতে। কেন ও ভয় পায়? যদি তুমি ইগনোর করো, যদি ও ওর ফোনটা না তোলো, তখনের সেই এনার্জিটা, তখনের যে অস্থিরতা ও নিতে পারবে না। I have so much to say you. তোমাকে অনেক কথা বলার আছে।
ওকে, তোমাকে কিন্তু অনেক কথা বলার আছে ওর। দেখি কি গাইডেন্স দেয় তোমাদের জন্য। গাইডেন্স আমি কিসের থেকে নেব দেখি, এখান থেকে নেব। এঞ্জেলস চলছে কি? এঞ্জেলস প্লিজ আমাকে আমার কালেকটিভ বন্ধুদের জন্য গাইডেন্স দাও, আমার কালেকটিভ বন্ধুদের জন্য গাইডেন্স দাও প্লিজ। আমার কালেকটিভ বন্ধুদের জন্য, যাদের এই ডিপ ফিলিংস দেখছি তাদের জন্য গাইডেন্স দাও। কি হচ্ছে আমার কালেকটিভ বন্ধুদের জন্য গাইডেন্স দাও। তিনটে কার্ড দেবে, আরেকটা। Ask for ask for help from others. অন্য কারোর যদি হেল্পের দরকার পড়ে সেই হেল্পের জন্য বলতে বলছে। এই হেল্পটা হতে পারে তুমি ক্রিস্টাল নিতে পারো, সেই হেল্প ক্রিস্টালের হেল্পে হয়তো তুমি ওর কাছে যেতে পারবে, বা অন্য কারোর হেল্প, যার হেল্প পেলে তুমি এই সম্পর্ক সমস্যা থেকে বেরোতে পারবে। The situation will improve, পরিস্থিতি চেঞ্জ হবে ইন পারফেক্ট টাইমিং, পারফেক্ট সময়ে, সঠিক সময়ে তোমাদের সিচুয়েশন ইমপ্রুভ তো হবে, ঈশ্বর সেটাই বললো। Take action, bottom of the deck থেকে টেক অ্যাকশন এসছে। হুম, তোমাকেও তোমার উন্নতির জন্যে অ্যাকশন নিতে হবে। ইয়ার ফ্রম নাও বলেই দিয়েছে, সময় লাগবে। হেল্পফুল পিপল, তোমার আশেপাশে সাহায্য করার মতো লোক আছে। হেল্পফুল ইয়ার ফ্রম নাও, এক বছর লাগবে, ইউ আর রেডি. তুমি আর তোমার পার্টনার রেডি হতে একটা বছর লাগবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। আর যদি মনে হয় যে রিডিং নিলে ভালো হয় তাহলে পুজোর পরে অবশ্যই যোগাযোগ করো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো। আর যদি মনে হয় যে ক্রিস্টাল নিলে অনেকটা হেল্প হবে তাহলেও নিতে পারো। আমার অনেক বন্ধুরা ক্রিস্টাল নিয়ে তিন চার মাসের মধ্যে কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট পেয়েছে। তোমরা এই ভিডিও, আমি ভিডিও শেয়ার করেছিলাম কিছু, আমি আরেকজনের ভিডিও শেয়ার করবো। আমার এক বন্ধু, বন্ধু না অ্যাকচুয়ালি বান্ধবী, হুম, ও ওর ফ্যামিলির অনেক প্রবলেম, ওর নিজের হাজব্যান্ডের অফিসে, অফিস পলিটিক্সের জন্যে ওনার প্রমোশন হচ্ছিল না, অনেক ঝামেলা চলছিল, ওইখানে একটা প্রবলেম সলভ করেছি। তারপরে ওর মেয়ের পড়াশোনার দিক দিয়ে প্রবলেম সলভ করেছি। তারপরে ওর নিজে পার্সোনাল লাইফে ও চাকরি বাকরি কাজকর্ম নিয়েও পড়াশোনা প্রবলেম ছিল, সেটা সলভ করে দিয়েছে। নানা রকম প্রবলেম সলভ হয়ে যায় ক্রিস্টাল দিয়ে। যদি চাও তো আমার সঙ্গে যোগাযোগ করো, যোগাযোগ করলে প্রবলেম আমি সলভ করে দিতে পারি ক্রিস্টালস রেমেডি দিয়ে। আরও নানা রকম ব্যাপার মানে ওয়ে আছে সলভ করার, যদি চাও তো যোগাযোগ করো। হ্যাঁ, পুজোর পর। আর ক্রিস্টালের জন্য এই সময়েও যোগাযোগ করতে পারো। ক্রিস্টালের জন্য কোনো রকম বাধ্যবাধকতা নেই, যেটা ক্রিস্টাল তোমার মনে হবে। এখানে আমার কমিউনিটি পোস্টে প্রচুর ক্রিস্টালের ছবি আছে, তোমরা দেখে কোনটা তোমার প্রয়োজনীয় সেই ছবিটার স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে যে আমার এই ক্রিস্টালের ব্রেসলেটটা চাই বা এই জিনিসটা চাই, আমি সেই হিসেবে তোমাকে ওটা প্রোভাইড করিয়ে দেবো। তোমার হ্যাঁ অ্যাড্রেস ঠিকঠাক হতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাকে সেই স্ক্রিনশটটা পাঠাবে যে এই ব্রেসলেট আমার চাই, আমি তোমাকে পাঠিয়ে দিতে পারবো। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। Bye bye, have fun.